এবং ভুয়ো ভোটারদের চিহ্নিত করে তালিকায় মিলিয়ে দেখার কাজ কিন্তু চলছে এবং তালিকা তৈরি হবে যা একেবারে নির্বাচন কমিশনের দফতরে সেখানে পৌঁছে দেওয়া হবে। একেবারে তৃণমূল নেত্রীর নির্দেশ আর সেই মতো কাজ করছেন মেয়র ফিরহাদ হাকিম। দেখছেন
আরে সরুন না সামনে থেকে।
দাদা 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 দাদা
দূর থেকে নে, দূর থেকে নে,
দাদা একটু মুখটা, তোমার মুখটা লাগছে, তোমার মুখটা আসছে।
আমরা কি করবো? তোমরা যদি সামনে চলে এলে আমাদের তোমাদের নিয়ে যেতে হবে তো। আমরা সাইড দেবো না, তোমরা।
মেয়র ফিরহাদ হাকিম গতকালই জানিয়েছিলেন যে গত পরশু বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে একেবারে ভোটার তালিকা ক্লিন করতে হবে এবং তার জন্য একটা নির্দিষ্ট কোর কমিটি তিনি গঠন করে দিয়েছেন, সময়ও বেঁধে দিয়েছেন। ফিরহাদ হাকিম তিনি জানিয়েছিলেন আজ সকাল থেকে তিনি পথে বেরোবেন এবং সেই মতো একেবারে বাড়ি বাড়ি ঘুরছেন এলাকায়, তার সঙ্গে অন্যান্য কাউন্সিলররাও রয়েছেন। অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। অনির্বাণ, ফিরহাদ হাকিম একেবারে এলাকায় ঘুরে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন, তিনি ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে নিচ্ছেন, ভোটারদের সঙ্গে নিজেই কথা বলছেন তিনি। আজকে মূলত কোন কোন এলাকায় ঘুরবেন ফিরহাদ হাকিম?
দেখো, এখনো পর্যন্ত যেটা ঠিক রয়েছে যে তিনি কিন্তু চেতলা এলাকাতেই থাকবেন এবং নিজের যে ওয়ার্ড, সেই ওয়ার্ডেই তিনি কিন্তু ঘুরবেন এবং সেখানে ঘুরে প্রত্যেকটি বাড়িতে গিয়ে তিনি এই ভোটার তালিকার সাথে যে এপিক কার্ড, সেই এপিক কার্ডের নাম্বার এবং সচিত্র পরিচয়পত্র সেটা কিন্তু মিলিয়ে দেখবেন। এই কাজ কিন্তু জানুয়ারি মাসের আগেই করার সম্ভাবনা ছিল তৃণমূল কংগ্রেসের তরফে। তবে যেহেতু খুব সম্প্রতি বিষয়টি প্রকাশ্যে এসেছে যে বেশ কিছু জায়গায় ভোটার তালিকায় বহিরাগতদের নাম, এপিক নম্বর পরিবর্তন করে বা নাম পরিবর্তন করে সেখানে ঢোকানো হয়েছে, এই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে করা হয়। এর পরবর্তী সময় আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজে নির্দেশ দেন যে অবিলম্বে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটি গ্রামে গ্রামে গিয়ে এই যে এপিক সংশোধনীর কাজ, সেই কাজ কিন্তু করতে হবে, স্ক্রুটিনির কাজ করতে হবে। কারণ তাদের যেটা অনুমান যে কোথাও গিয়ে বিভিন্ন এজেন্সিকে ব্যবহার করে এই কাজ কিন্তু করছে করানো হচ্ছে এবং তার কারণ তারা যেটা বলতে চাইছেন যে এটা কিন্তু মূলত ভোটে একটা ফায়দা তোলার জন্যে কিন্তু এই ধরনের ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার সেটা কিন্তু তালিকা অন্তর্ভুক্ত করানো হচ্ছে। এবং যদিও এই নিয়ে কিন্তু বিজেপির তরফেও কিন্তু পাল্টা বক্তব্য দেওয়া তো দিয়েছেন তারা, এবং তারা বলছেন যে ক্ষমতা থাকতে পারবে না জেনেই এরকম নানা ধরনের অজুহাত তৈরি করছে বা খাড়া করছে। যদিও আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য দেওয়ার পর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফেও কিন্তু একটি বক্তব্য সামনে এসেছে এবং বিজেপিও তারাও কিন্তু ইতিমধ্যে কিন্তু ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছে। ভোটার ভুতুরে ভোটার তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে সরগরম। আজকে ফিরহাদ হাকিম তিনি কিন্তু নিজের এলাকায় বেরিয়ে পড়েছেন প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরে এবং সেখানে গিয়ে সচিত্র পরিচয়পত্র একেবারে মিলিয়ে দেখে নিচ্ছেন যে প্রত্যেকের নাম ঠিক আছে কিনা, যারা জীবিত রয়েছেন তাদের নামের পাশে টিক দেওয়া হচ্ছে, যদি কোনো বাড়ির সদস্য কেউ মারা গিয়ে থাকেন তাদের নামের পাশে ক্রস চিহ্ন দেওয়া হচ্ছে। অর্থাৎ একেবারে সংশোধনীর যে কাজ সেই কাজ কিন্তু করা হচ্ছে যাতে কোথাও কোনো ফাঁক না থেকে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশ মতো জেলা স্তরে একটি কমিটি পর্যন্ত তৃণমূল কংগ্রেস তৈরি করে দিয়েছে। ফলত এই যে ভুতুড়ে ভোটার লিস্টে এই যে ভুতুড়ে ভোটার নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত তৃণমূল কংগ্রেস এবং সে কারণেই আমরা দেখতে পাচ্ছি মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছেন। আগে ববিতার সাথে কথা বলবো, ববিতার সাথে কথা বলবো। ববিতা বাড়ি বাড়ি গিয়ে কি দেখছেন?
পরে বলছি।
আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ব্যস্ত মেয়র ফিরহাদ হাকিম এবং তিনি কিন্তু বাড়ি গিয়ে প্রত্যেকের যে কাজ ভোটার তালিকায় স্ক্রুটিনি করা সেই কাজের উপরে এই মুহূর্তে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন এবং তিনি কিন্তু জানাচ্ছেন যে এই কাজটা কিন্তু আগে গুরুত্ব দিয়ে করতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। ফলত এই মুহূর্তে তিনি প্রত্যেকটি বাড়ির বাড়িতে যাচ্ছেন, বাড়ির আশপাশের তার যে চিতলায় যে বাড়ি রয়েছে তার বাড়ির আশপাশের যে বাড়িগুলি সেখানে যাচ্ছেন এবং একেবারে স্ক্রুটিনি করে দেখে নিচ্ছেন। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ সেই নির্দেশ কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী থেকে একেবারে কর্মী প্রত্যেকে কিন্তু অত্যন্ত গুরুতরভাবে নিয়েছেন এবং তারা কিন্তু চাইছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই ভোটার তালিকা যে স্ক্রুটিনি সেই স্ক্রুটিনি করতে হবে। শুধু তাই নয়, স্ক্রুটিনি করার পাশাপাশি জেলা স্তরে জেলা সভাপতিদেরকে কিন্তু রিপোর্ট দিতেও বলা হয়েছে যে প্রত্যেক দিন তার এলাকায় জেলা স্তরে কোথায় কোথায় স্ক্রুটিনি হচ্ছে, কত ভুয়া ভোটার আদৌ ধরা পড়ছে কিনা বা যদি থেকে থাকে কোথায় ভুয়া ভোটার বেশি ধরা পড়ছে, এই সমস্ত তথ্য কিন্তু একেবারে দলের রাজ্য দপ্তর সেখানে কিন্তু দিতে বলেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফিরহাদ হাকিম তিনি কিন্তু আরও একটি বাড়িতে যাবেন এবং সেখানে গিয়ে তিনি তার তালিকা, সেই তালিকাগুলো কিন্তু তিনি খতিয়ে দেখছেন একেবারে ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে। ফলত বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এই ভুয়ো ভোটার তালিকা, ভুয়ো ভোটার তালিকাতে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত এবং সেই বিষয়ে কিন্তু তারা এই মুহূর্তে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছে। কুসুমিতা।
একেবারে অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো। এর পাশাপাশি আপনাদের দেখাবো যে একদিকে যখন দুয়ারে পৌঁছে গিয়েছেন মেয়র, তার পাশাপাশি 70 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অসীম বসু তিনিও কিন্তু একেবারে সকাল সকাল বেরিয়ে পড়েছেন। তৃণমূল নেত্রীর নির্দেশ রয়েছে আর তাই একেবারে 2 সপ্তাহের মধ্যে কাজ সেরে ফেলবেন ফিরহাদ হাকিম গতকালই জানিয়েছিলেন। সেই মতো আজকে 70 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অসীম বসু তিনিও পৌঁছে যাচ্ছেন একেবারে নিজের এলাকায়, বাড়ি বাড়ি দরজা খটখট করে একেবারে ভুয়ো ভোটার তালিকা আদৌ ভুয়ো ভোটার রয়েছে কিনা তালিকায় তা মিলিয়ে দেখছেন।
তৃণমূল সুপ্রিমোর নির্দেশ আর তৃণমূল কাউন্সিলরদের এই সক্রিয়তা, তাকে কিন্তু রীতিমতো আক্রমণ করেছেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
উনি বুঝিয়ে দিয়েছেন রাজ্য নির্বাচন কমিশন এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো মানে বক্তব্য রেখে এটা বুঝিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাছে নয়, তৃণমূলের কাছে নয়, কোনো অভিযোগ জানালে আগে তাদের কাছে অভিযোগ করতে হবে, which is logical. প্রথম কথা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রী কালকে বলেছেন তার এআরওরা তারই অ্যাপয়েন্টেড, তার সরকারের অ্যাপয়েন্টেড এআরওরা, তারা মিষ্টি খেয়ে ভুতুড়ে ভোটার ঢোকায়। আজকে তৃণমূলের কাউন্সিলররা বাড়িতে বাড়িতে যাচ্ছে, গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজছে। আপনারা বাড়ির বাইরে এসে ওদের সাথে কথা বলবেন, ওদেরকে বাড়ির ভেতরে ঢুকতে দেবেন না। কোথাও যদি আপনারা ওদের ঢুকতে দেন, ভেতরে যদি একটা পেরেকও পোতার ব্যবস্থা করে থাকেন, যদি একটা আটচালাও করে থাকেন, এরপর কিন্তু এরা তার জন্য তোলা তুলবে। আর আমি বলবো যে আমরা চাই সমস্ত ভুতুড়ে ভোটারকে ধুয়ে মুছে সাফ করা হোক, কিন্তু ভূত খুঁজবো আর জিন ঢোকাবো, ভূত খুঁজবো আর ভোটার লিস্টে জিন ঢোকাবো, এটা হতে পারে না।
ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ রয়েছে শাসক বিরোধী উভয় পক্ষের। আজ একেবারে তৃণমূল নেত্রীর নির্দেশ মেনে শাসক দলের বুথ স্তরের কর্মী থেকে শুরু করে কাউন্সিলররা প্রত্যেকেই নেমেছেন পথে, বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা মিলিয়ে দেখছেন। আর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভোটার তালিকা সংশোধন নিয়ে পোস্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক। পোস্টে লেখা রয়েছে, ভোটার লিস্ট নিয়ে কোনো দাবি বা আপত্তি যদি থাকে তাহলে সংশ্লিষ্ট আধিকারিকদের জানাতে হবে। তালিকা সংশোধনের কাজে যারা যুক্ত সেই বুথ স্তরের আধিকারিক, সহকারী রিটার্নিং অফিসারকে জানাতে হবে। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সঙ্গে আগে কথা বলতে হবে। পশ্চিমবঙ্গে 80,633 জন বিএলও আছেন, 3,049 জন এআরও আছেন এবং 294 জন ইআরও রয়েছেন। ভোটার তালিকা নিয়ে যদি কোনো নির্দিষ্ট দাবি থাকে বা অভিযোগ থাকে তাহলে তাদের সঙ্গে আগে যোগাযোগ করতে হবে। বাংলা দখলের জন্য একই এপিক কার্ডে হরিয়ানা, গুজরাটের লোকের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে দিল্লির থেকে। মুখ্যমন্ত্রী এই অভিযোগ করেছিলেন, আর এই অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা অভিযোগ করেছেন, শাসক দলই এখানে ভোটার লিস্টে রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ঢোকাচ্ছে।
একই এপিক কার্ডে একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট, গঙ্গারামপুর তো ঢেলে করেছে, মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আমদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন, সব জেলাতেই আছে, প্রত্যেকটা দেখতে হবে, কিন্তু ছেড়ে দিলে চলবে না। হরিয়ানা তো ভর্তি, ভোটার লিস্ট নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে, অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে।
মুখ্যমন্ত্রী যে হরিয়ানার গুজরাটের তথ্য দিয়েছেন, ইলেকশন কমিশনের ইনচার্জ আমাদের কাছে বলেছেন ভুল তথ্য। তিনি বলেছেন নাম আলাদা, আমরা 9টা ইনকোয়ারি করে ফেলেছি, আইডি নম্বর 1 আমরা দিল্লিতে বলেছি কারেকশন করে দেওয়ার জন্য। আমরা বলছি ফেব্রিকেটেড এবং পলিটিক্যালি মোটিভেটেড। ভুতুড়ে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস। রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস। 9টা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস। তাই আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে।
ভোটার তালিকায় একাধিক গরমিলের অভিযোগ। বাস্তবে যার 3 ছেলে, কিন্তু ভোটার লিস্টে সেই তৃণমূল নেতাই 4 ছেলের বাবা, না থেকেও আরেক ছেলে এলো কোথা থেকে? ভুতুড়ে ভোটারের অভিযোগ ঘিরে একেবারে নদিয়া কৃষ্ণনগরে শোরগোল পড়ে গিয়েছে। উত্তর বিধানসভার পোড়াগাছা গ্রাম পঞ্চায়েত, যেখানকার তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য বাহার আলী মণ্ডল, বর্তমানে কৃষ্ণনগর ১ নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি তিনি। সচিত্র ভোটার তালিকায় একই পাতায় 720 নম্বরে নাম রয়েছে তৃণমূল নেতা বাহার আলী মণ্ডলের বড় ছেলে মালেক মণ্ডলের। আর ভোটার তালিকার 553 নম্বরে বাহার আলী মণ্ডলের ছেলে হিসেবে নাম রয়েছে জনৈক এক জসিম মণ্ডলের। বাহার আলী মণ্ডলের বাড়ির যে নম্বর, জসিমের ঠিকানাতেও একই নম্বরের উল্লেখ রয়েছে, কিন্তু আসলে জসিম নামে বাহার আলী মণ্ডলের কোনো ছেলেই নেই বলে দাবি করছেন তিনি।
জসিম আমার ছেলে না, আমার তিন ছেলে।
তাহলে কি কি নাম?
বড় ছেলে মালেক মণ্ডল, মেজ ছেলে আতিয়ার মণ্ডল আর ছোট ছেলে রাকেশ মণ্ডল। জসিম মণ্ডলকে আমি জানি না, আমার ওর সঙ্গে আমার পরিচয় নেই, আমি চিনিও না।
মুর্শিদাবাদ জেলা নিয়ে কিন্তু বিশেষ করে উদ্বেগ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গত পরশু। মুর্শিদাবাদের রানীনগরে 4 জন ভুয়ো ভোটারের নাম তিনি করেছিলেন। এই চারজনের সঙ্গেই আমরা যোগাযোগ করেছিলাম। রানীনগরের সেই সমস্ত ভোটারদের মধ্যে একজন পরিযায়ী শ্রমিক রয়েছেন, যার নাম মোহাম্মদ আলী হোসেন। আলী হোসেনের এপিক নম্বরের সঙ্গে নাম রয়েছে জনৈকে এক মনোজিৎ নামে ব্যক্তির। আর একই অভিজ্ঞতার শিকার হয়েছেন মোহাম্মদ গোলাম মাসুম এবং শহীদুল ইসলামও।
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো, বাহার সব জায়গায়
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
আপনি যখনই এমপিজি থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন ৮০ বছরের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা।
26-এর ভোটের আগে ভুতুড়ে ভোটার নিয়ে তোলপাড়, সরকারি অফিসারদের হুমকি দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে শুভেন্দু।
মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন, কেউ যেন ভয় না পায়।
বাস্তবে তিন ছেলের বাবা, ভোটার লিস্টে তারই চার ছেলে। রানীনগরে একজনের এপিক নম্বরে অন্যের নাম, গঙ্গারামপুরের সরকারি কর্মীর এপিকে গুজরাটের বাসিন্দার নাম। বেইমানদের চিহ্নিত করা নিয়ে অভিষেকের হুঙ্কার, পাল্টা আক্রমণে শুভেন্দু।
ও একটা চোর ডাকাত, 20 মিনিট 10 মিনিট বলেছে আমি চোর না, 10 মিনিট বলেছে বিজেপিতে যাবো না। বিজেপি ওইরকম মালকে নেয় না।
মামলার ফাঁসে চাকরি আটকে যাওয়ার অভিযোগ, এবার কুণালের নেতৃত্বে চাকরি প্রার্থীদের নিয়ে হাইকোর্ট চলো, দুর্নীতি হয়েছে তাই মামলা, পাল্টা বিকাশ। যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্মীদের সমবায় ভোটে বামেদের কাছে ধরাশায়ী তৃণমূল, 58টি আসনের মধ্যে মাত্র 7টিতে জয়, 51টিতেই বাম সমর্থিত প্রার্থীরা জয়ী। হোয়াইট হাউসে ট্রাম্প জেলেন্সকি বৈঠকে বাদানুবাদ, যুদ্ধবিরতি মানব না বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এখন থেকে খারাপ দিন শুরু, পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের, মূর্খ বলে কটাক্ষ। শীত শেষে বসন্তেও এসো বসো আহারে, খাইবার পাস এবার বেহালার বরিশা হাই স্কুলের মাঠে, চলবে রবিবার পর্যন্ত।
মহাসমারোহে আজ বেলুড় মঠে পালিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ১৯০তম জন্মতিথি উৎসব। আজ ভোরে মূল মন্দিরে মঙ্গল আরতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সন্ন্যাসী ও ভক্তরা খোল করতাল বাজিয়ে মঠ চত্বরে উষা কীর্তন করেন। আজ দিনভর বেলুড় মঠে রামকৃষ্ণ বন্দনা, কথামৃত পাঠ, ভক্তিগীতি, ধর্মসভা চলবে। দর্শনার্থীদের জন্য ভোগের ব্যবস্থাও থাকছে। শ্রীরামকৃষ্ণদেবের ১৯০তম জন্মতিথি আজ পালিত হচ্ছে হুগলির কামারপুকুর মঠেও। ভোরে মঙ্গল আরতির মাধ্যমে পুজো পাঠ শুরু হয়। শোভাযাত্রায় অংশ নেন বহু মানুষ।
Digital অ্যারেস্টের নামে প্রতারণা, এবার দিল্লি থেকে গ্রেপ্তার। দিল্লি থেকে ডিজিটাল অ্যারেস্টের আরেক পান্ডা গ্রেপ্তার। 930টি ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, এতে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, যেখানে দেখা যাচ্ছে যে 930টি ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণার মামলায় এই ব্যক্তি জড়িত।
একেবারেই দেখা এবং ভিন রাজ্যে বসে সেই এই প্রতারণা চক্রটি সেটা কিন্তু কাজ করছে এবং নানা সময় তুমি দেখেছো যে ডিজিটাল অ্যারেস্টের একের পর এক অভিযোগ সামনে আসছে, তেমনই কিন্তু কলকাতাতেও বেশ কয়েকটা ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছে। কয়েকটি ঘটনা ইতিমধ্যে সামনে এসেছে। সেই ঘটনা তদন্তে যখন লালবাজারের গোয়েন্দা বিভাগ নামে তখন সাইবার পিএস তারা কিন্তু দিল্লিতে একটা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গতকালকে পাকড়াও করেছে এবং তাকে পাকড়াও করার পরবর্তীকালে ইতিমধ্যে তাকে কলকাতায় ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে এবং তাকে তার কাছ থেকে মোবাইল, ল্যাপটপ, পাশাপাশি হার্ড ডিস্ক যেমন বাজেয়াপ্ত হয়েছে, 1,86,000 টাকা নগদ উদ্ধার হয়েছে। এছাড়া বিদেশি মুদ্রা আর সেইটাও কিন্তু উদ্ধার হয়েছে তার কাছ থেকে। কিন্তু কলকাতা পুলিশের গোয়েন্দারা দাবি করছেন ইনি কিন্তু ডিজিটাল অ্যারেস্টের কিংপিন এবং দেশ জুড়ে যে ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটছে তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে 930টা এমন ডিজিটাল অ্যারেস্টের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে এই অভিযুক্ত যুক্ত রয়েছে। এবং কিভাবে জানতে পারছে, কারণ বিভিন্ন ক্ষেত্রে যে টাকার লেনদেন হচ্ছে সেই টাকার লেনদেনের সূত্র ধরে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এটা কিন্তু জানতে পেরেছে। অর্থাৎ 930খানা ডিজিটাল অ্যারেস্টের ঘটনা এবং নানা সময় এই যে ঘটনাগুলো ঘটছে তাতে কিন্তু কোটি কোটি টাকার মানুষকে প্রতারণা করা হয়েছিল বলে মনে করছেন তারা। এবং এই একজন নয়, এই জালটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে ইতিমধ্যে আজকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে এবং তাকে ব্যাংকশাল আদালতে পেশ করে নিজেদের কাস্টাডিতে নিয়ে আরো বিস্তারিত খতিয়ে দেখবেন তদন্তকারীরা।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and IVF, IVF chain of the year for East.
বারাসাতের ঘটনা, সন্ধে হলেই ইভটিজিং শুরু হয়, ফলে রাস্তায় বেরোতেই মহিলারা ভয় পাচ্ছেন। অভিযোগের তীর বারাসাত বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি আসাদুল মণ্ডলের দিকে। পুলিশি নিষ্ঠুরতার অভিযোগও রয়েছে, আর সেই অভিযোগেই বারাসাত থানার বাদু ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখানো হলো।
তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়, বাদুর পুলিশ ঘুষখোর, বাদুর পুলিশ ঘুষখোর,
বাদু পুলিশ ঘুষখোর, বাদু ভারী ঘুষখোর,
সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, একদিকে টিএমসিপি নেতার বিরুদ্ধে যেমন অভিযোগ, একই সঙ্গে স্থানীয় মানুষরা পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করছেন।
একেবারে কুসুমিতা, যেটা অভিযোগ হচ্ছে বাদু এলাকায় বেশ কিছুদিন ধরে নাবালিকাদের কটূক্তি করা হচ্ছিল। এরকম কয়েকদিন আগে দুজন নাবালিকা ভ্যানে করে ফিরছিল, তাদেরকে এক ভ্যান চালক বলে একজনের সাথে ফোনে কথা বলতে, সে তৃণমূল ছাত্র পরিষদ নেতা আসাদুল মণ্ডলের পরিচিত, এবং সেই যুবকরা তাদেরকে ফোনে কটূক্তি করে, তারা কোনো ক্রমে দৌড়ে বাড়ি পালিয়ে প্রাণ ভয়ে বাড়ি ফিরে যায়। এবং এলাকার বাসিন্দাদের বক্তব্য যে এর আগেও বেশ কয়েকবার কটূক্তির অভিযোগ করা হয়েছে বাদু পুলিশ ফাঁড়িতে, অর্থাৎ যেটা বারাসাত থানার অন্তর্গত, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই কারণে পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে গতকাল রাত্রির থেকে প্রায় 5 ঘন্টা বাদু রোড, বাদু ফাঁড়ির সামনে তারা অবরোধ করে এবং শুধু তাই না, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে। যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই যে তৃণমূল ছাত্র পরিষদ নেতা আসাদুল মণ্ডলের নামে কোনো অভিযোগ নেই, যে অভিযোগ আছে সেই অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল গভীর রাত পর্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে বাদু রোড। কুসুমিতা,
ধন্যবাদ।
ফটাফট।
ভোটার তালিকায় ভূত নিয়ে নেত্রীর হুঙ্কারের পরই সক্রিয় তৃণমূল, বাড়ি বাড়ি গিয়ে শুরু স্ক্রুটিনি। ভবানীপুরে ঘুরছেন তৃণমূল কাউন্সিলর, কটাক্ষ বিজেপি।
ভূত খুঁজবো আর জিন ঢোকাবো, এটা হতে পারে না।
26-এর ভোটের আগে ভুতুড়ে ভোটার নিয়ে তোলপাড়, সরকারি অফিসারদের হুমকি দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে শুভেন্দু।
মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন, কেউ যেন ভয় না পায়।
ট্যাংরাকাণ্ডের পর এবার বেহালা শকুন্তলা পার্কে রহস্য মৃত্যু, নিজের দোকানে বাবা মেয়ে ঝুলন্ত দেহ। অটিজমে আক্রান্ত মেয়েকে নিয়ে ডিপ্রেশনে থাকতেন দাবি পরিবারের, তদন্তে পুলিশ। বেহালার পর মধ্যমগ্রাম বাড়ির দুই ঘরে মিলল মা ও শিশুকন্যার দেহ, ঘর থেকে সুইসাইড নোট উদ্ধার। মেয়েকে খুন করে আত্মহত্যা নাকি খুন, স্বামীকে জিজ্ঞাসাবাদ।
ফটাফট নিবেদন করছে
SBIHM, Best College for MBA, BBA, Computer Science, Fashion Design.
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
26-এর ভোটের আগে ভুতুড়ে ভোটার নিয়ে তোলপাড়, সরকারি অফিসারদের হুমকি দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে শুভেন্দু।
মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন কেউ যেন ভয় না পায়।
বাস্তবে 3 ছেলের বাবা, ভোটার লিস্টে তারই 4 ছেলে। রানীনগরে একজনের এপিক নম্বরে অন্যের নাম, গঙ্গারামপুরের সরকারি কর্মীর এপিকে গুজরাটের বাসিন্দার নাম। বেইমানদের চিহ্নিত করা নিয়ে অভিষেকের হুঙ্কার, পাল্টা আক্রমণে শুভেন্দু।
ও একটা চোর ডাকাত, 20 মিনিট 10 মিনিট বলেছে আমি চোর না, 10 মিনিট বলেছে বিজেপিতে যাবো না। বিজেপি ওইরকম মালকে নেয় না।
মামলার ফাঁসে চাকরি আটকে যাওয়ার অভিযোগ, এবার কুণালের নেতৃত্বে চাকরি প্রার্থীদের নিয়ে হাইকোর্ট চলো, দুর্নীতি হয়েছে তাই মামলা, পাল্টা বিকাশ। যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্মীদের সমবায় ভোটে বামেদের কাছে ধরাশায়ী তৃণমূল, 58টি আসনের মধ্যে মাত্র 7টিতে জয়, 51টিতেই বাম সমর্থিত প্রার্থীরা জয়ী। হোয়াইট হাউসে ট্রাম্প জেলেন্সকি বৈঠকে বাদানুবাদ, যুদ্ধবিরতি মানব না বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এখন থেকে খারাপ দিন শুরু, পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের, মূর্খ বলে কটাক্ষ। শীত শেষে বসন্তেও এসো বসো আহারে, খাইবার পাস এবার বেহালার বরিশা হাই স্কুলের মাঠে, চলবে রবিবার পর্যন্ত। ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণা, এবার দিল্লি থেকে গ্রেপ্তার। দিল্লি থেকে ডিজিটাল অ্যারেস্টের আরেক পান্ডা গ্রেপ্তার। 930টি ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, এতে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, যেখানে দেখা যাচ্ছে যে 930টি ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণার মামলায় এই ব্যক্তি জড়িত।
একেবারেই দেখা, এবং ভিন রাজ্যে বসে সেই এই প্রতারণা চক্রটি সেটা কিন্তু কাজ করছে এবং নানা সময় তুমি দেখেছো যে ডিজিটাল অ্যারেস্টের একের পর এক অভিযোগ সামনে আসছে, তেমনই কিন্তু কলকাতাতেও বেশ কয়েকটা ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছে, কয়েকটি ঘটনা ইতিমধ্যে সামনে এসেছে। সেই ঘটনা তদন্তে যখন লালবাজারের গোয়েন্দা বিভাগ নামে তখন সাইবার পিএস তারা কিন্তু দিল্লিতে একটা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গতকালকে পাকড়াও করেছে এবং তাকে পাকড়াও করার পরবর্তীকালে ইতিমধ্যে তাকে কলকাতায় ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে এবং তাকে তার কাছ থেকে মোবাইল, ল্যাপটপ, পাশাপাশি হার্ড ডিস্ক যেমন বাজেয়াপ্ত হয়েছে, 1,86,000 টাকা নগদ উদ্ধার হয়েছে। এছাড়া বিদেশি মুদ্রা সেইটাও কিন্তু উদ্ধার হয়েছে তার কাছ থেকে। কিন্তু কলকাতা পুলিশের গোয়েন্দারা দাবি করছেন ইনি কিন্তু ডিজিটাল অ্যারেস্টের কিংপিন এবং দেশ জুড়ে যে ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটছে তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে 930টা এমন ডিজিটাল অ্যারেস্টের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে এই অভিযুক্ত যুক্ত রয়েছে। এবং কিভাবে জানতে পারছে, কারণ বিভিন্ন ক্ষেত্রে যে টাকার লেনদেন হচ্ছে সেই টাকার লেনদেনের সূত্র ধরে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এটা কিন্তু জানতে পেরেছে। অর্থাৎ 930খানা ডিজিটাল অ্যারেস্টের ঘটনা এবং নানা সময় এই যে ঘটনাগুলো ঘটছে তাতে কিন্তু কোটি কোটি টাকার মানুষকে প্রতারণা করা হয়েছিল বলে মনে করছেন তারা। এবং এই একজন নয়, এই জালটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে ইতিমধ্যে আজকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে এবং তাকে ব্যাংকশাল আদালতে পেশ করে নিজেদের কাস্টাডিতে নিয়ে আরো বিস্তারিত খতিয়ে দেখবেন তদন্তকারীরা।
মহাসমারোহে আজ বেলুড় মঠে পালিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের 190তম জন্মতিথি উৎসব। আজ ভোরে মূল মন্দিরে মঙ্গল আরতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সন্ন্যাসী ও ভক্তরা খোল করতাল বাজিয়ে মঠ চত্বরে উষা কীর্তন করেন। আজ দিনভর বেলুড় মঠে রামকৃষ্ণ বন্দনা, কথামৃত পাঠ, ভক্তিগীতি, ধর্মসভা চলবে। দর্শনার্থীদের জন্য ভোগের ব্যবস্থাও থাকছে। শ্রীরামকৃষ্ণদেবের 190তম জন্মতিথি আজ পালিত হচ্ছে হুগলির কামারপুকুর মঠেও। ভোরে মঙ্গল আরতির মাধ্যমে পুজো পাঠ শুরু হয়। শোভাযাত্রায় অংশ নেন বহু মানুষ।
Ajanta Shoes, कदम कदम बढ़ाए जा।
ভোটার তালিকায় ভূত নিয়ে নেত্রীর হুঙ্কারের পরই সক্রিয় তৃণমূল। বাড়ি বাড়ি গিয়ে শুরু স্ক্রুটিনি। ভবানীপুরে ঘুরছেন তৃণমূল কাউন্সিলর, কটাক্ষ বিজেপি।
ভূত খুঁজবো আর জিন ঢোকাবো, এটা হতে পারে না।
26-এর ভোটের আগে ভুতুড়ে ভোটার নিয়ে তোলপাড়।